আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে। এটা আপনাদেরকে জানানো প্রয়োজন। আপনারা যে কোনো মুহূর্তে বিকাশ অথবা ব্যাংকিং লেনদেন করতে গিয়ে ফেঁসে যেতে পারেন যে কোনোভাবে। সেটা কীভাবে, সেটা অবশ্যই আপনাদের জানা দরকার। সেটা হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টের মাধ্যমে কোনো লেনদেনের বিষয়ে আপনি ফেঁসে যেতে পারেন। যেটা হলো যে কেউ চাইলো আপনার অ্যাকাউন্টে কিছু টাকা আনার জন্য, আপনার স্বইচ্ছায় তার উপকারের জন্য চিন্তা করলেন যে তার অ্যাকাউন্টে আপনি কিছু টাকা আনবেন, বাট সেটা যদি কোনো অবৈধ রাস্তার টাকা হয় বা কোনো অবৈধ লেনদেন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ফেঁসে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশ অ্যাকাউন্টে কখনোই আপনি কারো টাকা আনতে যাবেন না, কারণ এতে করে হয়তোবা আপনিও ফেঁসে যেতে পারেন, সেটা যদি হয় কোনো অবৈধ লেনদেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার অ্যাকাউন্টে তখন চেকিং হবে যে কোনোভাবে, তখন দেখা যায় যে এই অবৈধ লেনদেনের কারণে আপনি ফেঁসে যাবেন। সে তো হয়তো বা ফাঁসবে না, কারণ তার তো আর অ্যাকাউন্ট নয়, আপনার অ্যাকাউন্ট ইস্যু আপনারই হবে। সো আপনারা এইসব লেনদেন থেকে বিরত থাকবেন। এই জন্যই আমি একটু অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়ে আপনাদের কে এই ভিডিওটুকু দিলাম। তো ধন্যবাদ।